আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে কিন্তু অন্যরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বানিয়েছিলাম আমি পটলের খোসা ভাজি। তো পটলের খোসা ভাজিটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো প্রথমে কিন্তু এখানে আমি রসুন, পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর সাথে দিয়েছি আমি 4-5টা পটলের খোসা। তো একসাথে কিন্তু আমি সবগুলা দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু লবণ আমি দিয়ে দিব। লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। পটলের খোসা যেহেতু একটু শক্ত, তাই আগে লবণ দিয়ে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে অল্প আঁচে কিন্তু বসিয়ে রেখে দিব, যেন সিদ্ধ হয়ে যায়। তো এখানে কিন্তু আমার পটলের খোসাটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি, দেখেন ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর আমার খোসাটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা হওয়ার পরে চলে এসেছি বাটাবাটি করতে। তো এখানে কিন্তু আমি পাটাতে আমার পটলের খোসা, রসুন, পেঁয়াজ সবগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি বেটে নিব। আমি কিন্তু খোসাটা ভালোভাবে বেটে নিচ্ছি। আর কোনো মশলা কিন্তু আমি এখানে দেই নেই, আমি শুধু লবণটাই দিয়েছি, আর কোনো মশলা দেই নেই। আর রসুন বেশি করে আছে, পেঁয়াজও কিন্তু আমি বেশি করে দিয়ে দিয়েছিলাম, আর কাঁচামরিচটাও দিয়েছি। বেশি ঝাল খেতে চাইলে বেশি করে কাঁচামরিচ দিবেন। আমি কিন্তু অল্প করে কাঁচামরিচ দিয়েছিলাম, সেজন্য একটু ঝালটা কম এসেছে আর মিষ্টি মিষ্টি লেগেছে। তো নেক্সট টাইম বানালে কিন্তু আমি অবশ্যই কাঁচামরিচ বা শুকনা মরিচ যাই দেই না কেন একটু বেশি করে দিয়ে দিব। তো এখানে কিন্তু আমার বাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আমি দুইবার বেটে নিয়েছিলাম। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটাও কিন্তু আমি একসাথেই বেটে মিক্স করে নিচ্ছি। আর লবণ যেহেতু আমি আগে দিয়ে দিয়েছিলাম, তো আমি আবারও একসাথে করে কিন্তু আরও একটু লবণ অ্যাড করে নিব। লবণটা আমার কম হয়েছিল। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি, পাটা থেকে বাটিতে উঠিয়ে নিব। এই পটলের খোসা ভর্তাটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমার কাছে ভালো লেগেছে। একটু ঝাল ঝাল করে খেতে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লেগেছে। আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছেও। আমরা গৃহিণীরা প্রতিদিনই সেই সচরাচর যা রান্না করা হয় তাই কিন্তু খেয়ে থাকি, তাই রান্না করি প্রতিদিনই। মাঝে মাঝে এভাবে ডিফারেন্ট কিছু রান্না করলে কিন্তু খারাপ হয় না। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো।